iPhone 14 চলে এসেছে আমাদের কাছে, 13 চলে এসেছে, X90 চলে এসেছে। পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন এবং মজা নিতে থাকুন। 15 সেকেন্ড হয়ে যাবে। হ্যালো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সামনে চলে এসেছি এমডি হানিফ। সো আমার Mobivander থেকে যে আজ এতদিন যে ভিডিওগুলো দেখে আসছেন, সো অনেক ধরনের অনেক মাল দেখেন, কিন্তু আজকে যেগুলো বিশেষ আমি মাল নিয়ে এসেছি আপনাদের সামনে তুলে ধরেছি, সেগুলো বেশিরভাগ ওপেন বক্স টাইপের মাল, ওপেন বক্স ক্যাটাগরির, এবং নিত্য নতুন ফোন আমাদের কাছে আপডেট এসেছে, যেগুলো লঞ্চ হয়েছে কেবল আমাদের কাছে এসে হাজির। সো আপনারা ভিডিওটিকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং যে বন্ধুগণ আপনারা বাড়িতে যে ফোনটি রয়েছে, বিল বক্স রয়েছে, আপনারা ফোনটি যদি সুপারমিন কন্ডিশন থাকে এবং কোনো খোলা না থাকে, রিপেয়ার না থাকে, আপনারা নিয়ে এসে ফোনের পরিবর্তে আপনারা ফোন এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারেন। তো বন্ধুগণ, এক্সচেঞ্জ ক্যাপাবিলিটি আমাদের কাছে রয়েছে যদি অরিজিনাল 100 সিরিজ অরিজিনাল বিল বক্স থাকে তবে। সো কথা না বাড়িয়ে আমি এক এক করে সেটগুলো দেখাতে থাকি। সো আজকে বেশিরভাগ ভিডিওটি করানো হয়েছে iPhone এর উদ্দেশ্য। তো আপনারা আমি ছোট থেকে দেখাই, আপনারা দেখতে পাবেন Oppo A17, just পেপারটা একদম ওপেন বক্স টাইপের আছে, আপনারা একটা ডেন্ট বা স্ক্র্যাচ দেখাতে পারবেন না। সো মালটা আমাদের কাছে এতটাই চিপ রেটে পেয়ে যাবেন। বিল রয়েছে 12,000 টাকা, আমাদের কাছে বিল রয়েছে। সে ফোনটি আমি দেখাতে অক্ষম, অনেকটা সময় খেয়ে নেবে। অনলি 7,200 টাকাতে বন্ধুগণ, 7,200 টাকাতে আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন, 5 মাস মতো ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর আমি দেখাই Reno 8T। Reno 8T super mint condition রয়েছে আমাদের কাছে। Reno 8T অনেক কোয়ান্টিটিতে রয়েছে। Reno 8T এই যে কন্ডিশন দেখছেন, কন্ডিশন নিয়ে কথা হবে না, super mint condition. So Reno 8T একটা curve display দিয়ে হেভি ডিমান্ডেড মাইক্রোস্কোপ ক্যামেরা রয়েছে। সো এটা আমাদের কাছে অনলি 17,500 টাকাতে পেয়ে যাবেন। আপনি নেট সার্চ করে দেখে নিতে পারেন এর মার্কেট ভ্যালু। সো আমাদের কাছে 17,500 টাকাতে পেয়ে যাবেন। তারপরে দেখুন realme, just 1.5 মাস ওল্ড রয়েছে, 1.5 মাস old, super mint condition, flawless condition রয়েছে। আপনারা আমাদের কাছে মাত্র পেয়ে যাবেন 10,800 টাকাতে। 10,800 টাকাতে আপনারা realme C67 আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে আমি দেখাই ওপেন বক্স, জাস্ট সিলকাট রয়েছে Oppo A38। Oppo A38 just পেপারটা পর্যন্ত খোলানো হয়নি, সো আমাদের কাছে এসে হাজির। তারপরে দেখুন একটা বেস্ট কন্ডিশনে এটা N53, sorry N53, super mint condition, flawless condition রয়েছে, 8 GB 128 GB variant. So আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 8,500 টাকা। আমাদের কাছে দুই তিনটা রয়েছে আমাদের কাছে N53। আপনাদের যার যেটা লাগবে আপনারা অবশ্যই শিগগিরই আমাদের কাছে যোগাযোগ করার চেষ্টা করুন। স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনারা এসে দেখে শুনে সেট নিয়ে যেতে পারেন। তারপরে দেখুন T1 একটা ডিমান্ডেড ফোন, স্ক্রিন ফিঙ্গার। যে বন্ধুগণ স্ক্রিন ফিঙ্গারের জন্য পাগল তারা এই সেটটি একটা কম দামে রয়েছে আমাদের কাছে। 6/128 জিবি ভ্যারিয়েন্ট রয়েছে, 17 থেকে 18 হাজার নিউ প্রাইস। আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 8,700 টাকাতে। হ্যাঁ বন্ধুগণ, যেটা শুনলেন 8,700। আপনারা কল্পনাও করতে পারবেন না যে এতটা কম দামে হয় কি করে। অ্যাকচুয়ালি বন্ধুগণ, আমাদের কাছে যেই প্রাইজে আসে আমরা যথেষ্ট প্রাইজে দেওয়ার চেষ্টা করি। তারপরে আমাদের কাছে দেখুন নার্জো 60, নার্জো 60 জাস্ট কিছু দিনের ফোন, এটা 1 থেকে 1.5 মাস থেকে 2 মাস এর উপর যাবে না। সো এই ফোনটা আমাদের কাছে রয়েছে 8 GB 128 GB variant, in display fingerprint, in display fingerprint কিন্তু এটা 64 megapixel straight photography camera, super AMOLED display রয়েছে, ডায়মেনসিটি 6020 প্রসেসর, 5G chipset রয়েছে। সো আমাদের কাছে পেয়ে যাবেন 12,200 টাকাতে। বন্ধুগণ, 12,200 টাকাতে একটা heavy demanded so beautiful colour দিয়ে রয়েছে। সো আমাদের কাছে পেয়ে যাবেন 12,200 টাকাতে। তারপর মোটর ফোন আমাদের কাছে রয়েছে। মোটো আমাদের কাছে থাকে মোটামুটি দুই চারখানা পাঁচখানা সবসময় অ্যাভেলেবেল থাকে। মোটো দেখুন 8 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট, আপনারা ভাবতে পারবেন না এতটা চিপ রেটে হয় কী করে। 8 GB 128 GB variant, side finger দিয়ে রয়েছে, 5000 ব্যাটারি রয়েছে, মাত্র 7,800 টাকা। হ্যাঁ বন্ধুগণ, 7,800 টাকাতে 8 জিবি র্যামের ফোন, আপনারা কল্পনা করতে পারবেন না যে এতটা কম দামে Mobivander আপনাদের জন্য যথেষ্ট মাল নিয়ে আসার চেষ্টা করি। তারপর মোটো এজ 40, মোটো এজ 40 এটা হচ্ছে 2.5 মাস মতো সামথিং বয়স রয়েছে। সো এটা আমাদের কাছে 20,400 থেকে 500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং curve display দিয়ে 256 জিবি ভ্যারিয়েন্ট। তারপরে আমি যে বিশেষ iPhone নিয়ে আলোচনা করেছিলাম, iPhone আমাদের কাছে কামিং সুনে 12 রয়েছে। আপনারা যে বন্ধুগণ, অনেক বন্ধুগণ 12-এর জন্য পাগল রয়েছিলেন, 12 আসতেছে, রাস্তায় রয়েছে, 12, 12 প্রো রাস্তায় রয়েছে, কালকে থেকে পরশুদিনের মধ্যে এন্টার হয়ে যাবে। সো 13 আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, 14 রয়েছে। 13 দেখুন সুপার মিন্ট কন্ডিশন, ফ্ললেস, একটা স্ক্র্যাচ পাবেন না, বিউটিফুল কালার দিয়ে রয়েছে, 128 জিবি ভ্যারিয়েন্ট রয়েছে। সো এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 37,700 টাকাতে। অনলি 37,700 টাকাতে, 53,000 নিউ প্রাইস, আপনারা মার্কেট ভ্যালু দেখে নিতে পারেন। 37,700 টাকাতে আমাদের কাছে iPhone 13, এটা বেস্ট ক্যামেরা কোয়ালিটির ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে দেখুন iphone 14, iphone 14 এটা জাস্ট ওপেন বক্স টাইপের রয়েছে, এটা 2-2.5 মাস এরকম ওল্ড হবে, 2.5 থেকে 3 মাস ধরে রাখুন। এটা 98 ব্যাটারি হেলথ রয়েছে, 98, আপনারা কল্পনা করতে পারবেন না, 98% ব্যাটারি হেলথ।
একটা বেশি জাস্ট একটা স্ক্র্যাচ আমাকে দেখাতে পারেন, এতটা কন্ডিশন রয়েছে আমাদের এখানে iPhone 14। সো iPhone 14ও খুব চিপ রেটের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে X90 একটা হ্যাভি ডিমান্ডেড ক্যামেরা কোয়ালিটির ফোন, TGS ক্যামেরাতে রয়েছে। আপনার এতে একটা স্ক্র্যাচ দেখান আমাকে, এতটা কন্ডিশন সুপার মিন্ট রয়েছে। সো X90 আমাদের কাছে এতটা কম দামে পাবেন কল্পনা করতে পারবেন, আপনি কল্পনা করুন তার থেকেও কম হবে। সো এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 33,300 টাকা। হ্যাঁ বন্ধুগণ, 33,300 টাকাতে এটা 60,000 টাকা বিল রয়েছে আমাদের কাছে। 60,000 টাকা দিয়ে ফোনটা যে নিয়েছিল 60,000 টাকা দিয়ে নিয়েছিল, আমাদের কাছে পেয়ে যাবেন 33,300 টাকাতে 256 জিবি ভ্যারিয়েন্ট। তারপরে দেখুন Reno 7 Pro 12/256 GB, জলের দামে, যেটা বলা হয় জলের দামে, এতটা কম দামে আপনারা কল্পনা করতে পারেন। আপনারা কমেন্টে বলবেন এটা কার কতটা প্রাইস হলে আপনার বেশি ভালো বলে মনে হয়। আপনারা আমাদের ভিডিও যারা যে বন্ধুগণ প্রায় দেখেন তারা কল্পনা করতে পারেন এটা কত হতে পারে। মানে এটা প্রায় নিউ প্রাইস ছিল 40 প্লাস সামথিং, আপনারা কল্পনা করুন কতটা হতে পারে। আপনাদের কল্পনার থেকেও ইনশাল্লাহ কম দেওয়ার চেষ্টা করুন। সো এমন কল্পনা করবেন না নেগেটিভ, যেটা মানে অসম্ভব, এরকম কল্পনা করবেন না কখনো। তারপর রয়েছে V27, V27 condition দেখুন, ফুললেস কন্ডিশন রয়েছে, সুপার মিন্ট রয়েছে। এটা 8/128 জিবি ভ্যারিয়েন্ট রয়েছে। এটা আপনারা পেয়ে যাবেন 20,300 টাকাতে। হ্যাঁ বন্ধুগণ, 20,300 টাকাতে, 33,000 টাকার পরে আপনারা 20,300 টাকাতে পেয়ে যাবেন, ইন ওয়ারেন্টি আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে আমি দেখাই Reno 10 Pro। Reno 10 Pro 6 থেকে 7 মান্থ ইন ওয়ারেন্টি রয়েছে, 7 মান্থ ধরে রাখুন, 7 মান্থ ইন ওয়ারেন্টি রয়েছে। কন্ডিশন দেখুন বিউটিফুল, একটাও কোথাও স্ক্র্যাচ বা ডেন্ট পাবেন না, একদম লাইক এ ব্র্যান্ড নিউ যেটাকে বলা হয়। আমাদের কাছে বেশিরভাগই like a brand new phone থাকে। এটা আপনি পেয়ে যাবেন 26,800 টাকাতে। হ্যাঁ বন্ধুগণ, 38,000 টাকা নিউ মার্কেট ভ্যালু, আপনি 26,800 টাকাতে আমাদের কাছে পেয়ে যাবেন 12/256 জিবি ভ্যারিয়েন্ট। তারপরে আমাদের কাছে দেখুন OnePlus Nord CE3 Lite, Nord CE3 Lite, এটা ইন ওয়ারেন্টি ফোন, জাস্ট হালকা কভারের গুড়ি গুড়ি দাগ রয়েছে, তার জন্য প্রাইসটাও এটা কম লেভেলেই রয়েছে। সো এরপর আমি দেখাই একটা কম দামি ডিভাইস। অনেক বন্ধুগণ বলে আপনারা এতক্ষণ বেশি দামে ডিভাইস দেখালেন, কম দামি ডিভাইস আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, কিন্তু আমরা দেখাই না। কারণ কম দামে যেরকম 5.5, 6, 7-এ আপনারা পেয়ে যেতে পারেন। তো খুব দ্রুতগামী আমাদেরকে কল করতে হবে, যেন যেগুলো কম দামি ফোন শিগগিরই ভিডিও হতে হতে না হতে তাড়াতাড়ি সেলিং হয়ে যায়। যেমন এই ফোনটা দেখাই আমি, এই ফোনটা জাস্ট 1 থেকে 1.5 মাস ওল্ড রয়েছে। এটা আপনি 10 মাস মতো ইন ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছে 6/128 7300 টাকাতে। হ্যাঁ বন্ধুগণ, 7300 টাকাতে 6 GB variant, 128 GB phone memory. তারপর আমাদের কাছে রয়েছে V25। V25 heavy demanded phone, আপনারা জানেন। V25 super mint condition রয়েছে, ফোল্ডলেস কন্ডিশন। এটা আপনারা চিপ রেটের মধ্যে পেয়ে যাবেন, 14,700-800-র মধ্যে আপনারা পেয়ে যাবেন। তারপর আমি দেখাই Y200, যেটাকে বলা হয় Y200, যে জাস্ট কিছুদিনের ওল্ড রয়েছে আমাদের কাছে। এটা আপনারা, আমি বিলটা সম্ভবত দেখাই, একটু টাইম লেস হবে, আপনারা দেখে নিন। বিলটা জাস্ট অল্প কিছুদিনের ফোন। এই যে দেখে নিতে পারেন, এই 24,000-এ নিয়েছে, 1 তারিখ 2 মাস 2024-এ নিয়েছে। এই যে দেখেন, 23,999 টাকা সে নিয়েছে ফোনটি। সো আমাদের কাছে চলে এসেছে, আমাদের কাছে প্রায় আপনারা কল্পনা করতে পারেন 2 মাস প্লাস 2.5 মাস বয়স হলো এটা। এটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন 16,500 টাকাতে। এটা আপনি পেয়ে যাবেন 16,500 টাকার মধ্যে। ইন ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 10 মাস প্লাসই ধরে রাখুন, 10 মাস ধরে রাখুন, 10 মাস আমাদের কাছে ইন ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপরে দেখুন A59, A59 just launch হয়েছে, আমাদের কাছে চলে এসেছে। এতটা বিউটিফুল শার্প কন্ডিশন রয়েছে। সো আপনারা বুঝতেই পারছেন A59 কত দিনের ফোন। জাস্ট ওপেন বক্স আমাদের কাছে রয়েছে 8,000, না সরি, 10,800 টাকা। 10,800 টাকাতে আপনারা একটা সুপারম্যান জাস্ট লঞ্চ হয়েছে, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে এগুলো 2-3 পিস রয়েছে, আপনাদের তাড়াহুড়োর কোনো ব্যাপার না, কম দামে একটা হেভি ডিমান্ডেড ফোন পেয়ে যাচ্ছেন। সো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে বিলাসপুর বঙ্গীয় গ্রামীণ বিকাশ পাশে, ব্যাংকের পাশেই। আমাদের নিয়ার বাই সিটি হচ্ছে রায়গঞ্জ সিটি, আমাদের নিয়ার বাই হচ্ছে ডালখোলা, এগুলো আমাদের লোকালিটি যেটাকে বলা হয়। এদিকে চাকুলিয়ার আশেপাশে সিরসি, এগুলো হচ্ছে আশেপাশে আমাদের। এদিকে বিঘোড় বলা হয়, বিকোড় বলা হয়, এগুলো আমাদের পার্শ্ববর্তী এলাকার। আপনারা যে যেখান থেকে আপনারা কল করে এসে দেখে শুনে সেটগুলো নিয়ে যেতে পারেন। এবং আমাদের পার্শ্ববর্তী মালদা পড়ে, দক্ষিণ দিনাজপুর পড়ে, কালিয়াগঞ্জ পড়ে, এগুলো আমাদের লোকালিটি। দিনে দিনে এসে আপনারা দেখে শুনে সুমূল্যে আমাদের কাছ থেকে সেট নিয়ে যেতে পারেন। তারপরে আমি দেখাই iQOO Z6। iQOO Z6 দেখুন, সুপারমিন্ট কন্ডিশন। এটা হ্যাভি ডিমান্ডেড ফোন ছিল। এটা একটা gaming processor phone, 6 GB 128 GB variant. So আমাদের কাছে নেওয়ার জন্য শিগগিরই বন্ধুগণ কমেন্ট করবেন কার কোনটা ফোন লাগবে। কমেন্ট আপনারা করবেন, কমেন্ট না করলে আপনাদের কমেন্টের আশায় আমি রইলাম, কেন আপনারা কমেন্ট করলে আমি বুঝতে পারবো আমাদের সঙ্গে আপনারা আছেন এবং আমাদের ভালোবাসা দিয়ে যাচ্ছেন। সো Y100 দেখতে পাচ্ছেন, Y100 8 128 GB variant. এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 12,500 টাকাতে, অনলি 12,500 টাকাতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। তারপরে আমি দেখো অপো A78, Oppo A78 দেখুন কন্ডিশন দেখুন, বিউটিফুল কন্ডিশন রয়েছে, সুপার মিন্ট কন্ডিশন রয়েছে। সো এটা পেয়ে যাবেন আমাদের কাছে 12,700 থেকে 800 টাকার মধ্যে পেয়ে যাবেন। অপো A59 আমি দেখালাম, আরও দেখাচ্ছি না, আরও আমাদের কাছে ভ্যারিয়েন্ট রয়েছে অপো A59। তারপর দেখুন 8 GB 128 GB variant in warranty, Y36, 8 GB 128 GB variant, আপনারা কল্পনা করতে পারবেন না এতটা কম দামে আমাদের কাছে পেয়ে যাবেন 9500 টাকাতে। হ্যাঁ বন্ধুগণ, 9500 টাকাতে 8 জিবি 128 জিবি ভিভোর মাল, সুপার মিন্ট ইন ওয়ারেন্টি আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে Y35 দেখতে পাচ্ছেন, Y35 আপনারা 9000 পেয়ে যাবেন, 8 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট 9000-এ, অনলি 9000-এ 8 জিবি 128 জিবি সাইড ফিঙ্গার দিয়ে রয়েছে। সো অবশ্যই বন্ধুগণ ভিডিওটিকে শেয়ার করবেন, শেয়ার করতে ভুলবেন না। সো আমাদের উপরে দেখতে পাচ্ছেন অনেক সেট রয়েছে, যাদের উপরে আমি দেখাই দিচ্ছি ক্যামেরা, যাদের যেটা সেট লাগবে কমেন্ট করবেন। আমাদের উপরেগুলো সবসময় দেখানো হয় না, কারণ অনেক মাল থাকে, অতটা ভিডিও লেন্থি করলে অনেক বন্ধুগণ দেখে না, তার জন্য এই যে পাশে দেখতে পাচ্ছেন ওপেন বক্স অনেক ফোন রয়েছে, আমি দেখাচ্ছি না। সো অবশ্যই কমেন্ট করবেন কার কোনটা লাগবে। So thank you for watching.